Welcome to Nilphamari.
Just tell me what you want, what you need, what you see, what you want to be. Tell me everything, think it into being. That's how dreams become the real thing. I'm out of thinking, about it to sink in, yeah. I've been coast to coast around this whole globe. I've seen a lot of hope, yeah. I've seen a lot of nope, I've seen a lot of growth, but we can make it more, yeah.
Good morning everyone, good morning from Mahiganj, Rangpur. আর মাহিগঞ্জকে একটু পরেই বিদায় দিয়ে দিব। তার আগে আমরা বলতে আমি ছিলাম হচ্ছে ইমনদের বাসায়, তার সাথে হচ্ছে তোমার নাম যেন কি? শ্রাবণ। সো শ্রাবণের সাথে কিন্তু আড্ডা মারাই হলো না ভাই। প্রতিদিন ভাবি যে আমরা 12টার মধ্যে ব্যাক করব, ব্যাক করতে করতে 2টা বেজে যায়, সেও ঘুমায় যায়। তুমি কিসে পড়ো? ও এইটে পড়ো, আচ্ছা আচ্ছা। সো এই যে ইমনদের বাসা থেকে বের হয়ে যাচ্ছে এখন। রাতে তোমার সাথে আবার দেখা হবে, মানে অনেকগুলো কাহিনী আছে আজকের প্ল্যানে আর কি। ঠিক আছে, হ্যাঁ দেখা হবে, চলো আমরা সামনের দিকে যাই। মাহিগঞ্জ থেকে বের হওয়ার আগে এই যে অর্ক ভাই স্পেশাল গুড়ের মিষ্টি অফার করলো, আর যেহেতু আমি মিষ্টি অনেক বেশি পছন্দ করি সো না বলতে পারি নাই। গুড়ের মিষ্টি অনেকদিন পরে ট্রাই করা হচ্ছে, একটু ট্রাই করে দেখি।
টেস্ট রিভিউ দিবেন। এটা রিভিউ আসলে Rangpur এ ওইভাবে বিখ্যাত না, এটা আমরা আর কি এক্সপ্লোর করছি তো। তারপরে সব জায়গায় খাওয়ার পরে মনে হয়েছে যে না, এটার মধ্যে একটু ইউনিক বিষয় আছে, মজা আছে।
না মজা আছে এটা সত্যি। 3টা বেজে গেছে, এখনো Rangpur থেকে বের হওয়া হয় নাই। Rangpur থেকে কেন জানি বের হওয়া হচ্ছে না। এখানকার যত ভাই ব্রাদার আছে সবার সাথেই এইবার দেখা হয়ে যাচ্ছে। গতবার হয়তো রাশিক ভাইয়ের সাথে দেখা হয় নাই, ফার্স্ট টাইম দেখা হয়েছে।
জি।
আর রাশিক ভাইয়ের সাথে লাস্ট 2 দিন ধরে শুধু প্ল্যান চলতেছে দেখা হবে দেখা হবে দেখা হবে।
শিডিউল হচ্ছে কিন্তু হচ্ছে না।
আর ভাইয়া নাম সাব্বির ভাই, তারপরে জি জেনিসন, ওকে।
সাব্বির। জেনিসন। জেনিসন।
এই পাশ, এই তোমার চিনি না আমি,
সৌরভ।
সৌরভ ভাই, লিওন ভাই, আর তুমি যেন কই থেকে আসছো?
লিওন। অয়ন। লালমনিরহাট।
লালমনিরহাট। সেই 1.5 বছর আগে মনে হয় লালমনিরহাটে যাওয়া হয়েছিল আর কি।
হ্যাঁ, লালমনিরহাটে যখন আসছিল তখন।
আর ভাইয়াও চলে আসছেন হচ্ছে লালমনিরহাট থেকে লাল বাইক নিয়ে, লাল NS। আর এই যে রাশিক ভাই অনেকক্ষণ ধরে আটকায় রাখছে যে ভাই আরেকটু আরেকটু আরেকটু, আর সাথে সাথে হচ্ছে পিৎজা চলে আসছে। আর ভাইয়া স্পেশাল একটা প্ল্যান হয়ে গেছে এখানে বসে বসেই, সো এটা কি ফাইনালি হবে?
জি। হ্যাঁ, তা তো অবশ্যই। ইনশাল্লাহ।
তাহলে এটা আসলে টুইস্ট থাক যে আসলে প্ল্যানটা কি আসতেছে।
হ্যাঁ, ওটা সারপ্রাইজ।
অ্যাট লাস্ট Rangpur থেকে বের হয়ে পড়ছি, বের হয়েও অনেকটা পথ সামনে চলে আসছি। আর এইখান থেকে সৈয়দপুরের দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। আজকের প্ল্যানের ব্যাপারে আপনাদেরকে শেয়ারই করা হয় নাই, আর প্ল্যানটা অলরেডি নষ্ট হয়ে গেছে। আজকে 2টার দিকে আমার Nilphamari তে থাকার কথা ছিল, দেন Nilphamari র বাইকার ভাইদের সাথে Dinajpur এ যাবার প্ল্যান। অনেক সুন্দর একটা প্ল্যান, যেই প্ল্যানটা কিন্তু 2 দিন আগে আমাকে হৃদয় কনফার্ম করছে। আমি যখনই উত্তরবঙ্গে আসছি, হৃদয় আমাকে নক দিয়ে বলতেছে ভাই Nilphamari তে আসবেন না? তো আমি বললাম যে মনে হয় ওইদিকে যাওয়া হবে না। এরপরে ও আমাকে প্ল্যান শেয়ার করলো যে Nilphamari বাইকার্স ক্লাব থেকে হচ্ছে Dinajpur এ সুন্দর একটা প্ল্যান করা হয়েছে, ওই প্ল্যানে আপনাকে ইনভাইট করছে। আর যেহেতু শুনলাম যে 40-50টা বাইক একসাথে হচ্ছে Dinajpur এ যাবে, বাইকার্সদের সাথে ট্যুর করতে বা একসাথে অনেকগুলা বাইক কোথাও যেতে আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। এই জন্যই আমি সাথে সাথেই এগ্রি হয়ে যাই আর বলি ঠিক আছে আমি তাহলে হচ্ছে Nilphamari তে আসবো, তারপরে সবাই একসাথে হচ্ছে আমরা চলে যাব Dinajpur এ। Dinajpur এ যাওয়ার পরে যেই প্ল্যানটা ওইটা আপনাদেরকে পরে শেয়ার করব। দেখেন আমার 2টার দিকে থাকার কথা ছিল Nilphamari তে, 3টার মধ্যে আমাদেরকে পৌঁছানোর কথা ছিল Dinajpur এ, বাট এখন বাজে 4:30, আমি এখনো সৈয়দপুর থেকে 25 কিলোমিটার পেছনে। সো টাইমটা কেন জানি ম্যাচ করতে পারি না। আমি Rangpur থেকে বের হতে গিয়ে ফার্স্টে অর্ক ভাইয়ের সাথে দেখা হয়েছে, তারপরে মাত্রই আড্ডা টাড্ডা দিয়ে আসলাম আরো অনেক ভাইদের সাথে। সো অটো লেট হয়ে যায়। আর আমার কাছে জিনিসটা খুব প্যারা লাগে যে একটা জায়গায় যাবার প্ল্যান একটা টাইমে, বাট ওই টাইমটা যখন চেঞ্জ হয়ে যায় অনেকটা টাইম লেট হয়ে যায়, মানে নিজের কাছে নিজের অনেক অপরাধী মনে হয়। তবে এই টাইমটা নিয়ে সবসময় আমার একটা ইস্যু থেকে যায়। আর ভিডিওতেও আপনাদেরকে শেয়ার করি, আপনারাও বিরক্ত এই যে ভাই আপনার আর কত লেট হবে, আপনি প্রতিনিয়ত লেট করেন, আপনার ভিডিওতেও দেখি আপনি লেট করেন। পুলিশের চেকপোস্ট। জি কাগজপত্র দেখাবো, একটু ভেঙে গেছে দেখি।
আপনার ভাইজর খুলে গেছে। মোটো ব্লগার?
জি।
আচ্ছা আচ্ছা, গাড়ির পেপারসগুলো দেখান। ভাইজরটা
ঠিক করেন, হেলমেটটা খুলে বাইসারটা ঠিক করেন। আপনার স্পিড লিমিট কত এখানে জানেন রোডে?
না, এই রোডে কোথাও দেখি নাই আমি।
আচ্ছা, এখানে আপনার রোড সাইনে তো উল্লেখ করা
রোড সাইন বুঝেন না? রোড সাইন দেখে।
আমার কি স্পিড অনেক বেশি ছিল?
না। আপনার আমার ওইখান থেকে আমরা এখানে যদিও মেশিনে দেখি নাই, কিন্তু আপনার ওইখান থেকে আমি দেখে আমার আইডিয়া হয়েছে যে আপনার অবশ্যই 60+ ছিল।
আমার মনে হয় 55-60-এর মতোই ছিল।
60+ হলে এখানে আপনার ওভার স্পিড, হ্যাঁ, এখান থেকে 60 লেস দেন 60 চালাবেন।
আমি তো আসলে জিনিসটা দেখি নাই,
আচ্ছা, সমস্যা নাই, হয়তোবা আমার চোখে ভুলও যেতে পারে। আপনি না জেনে থাকলে এখন থেকে একটু কেয়ারফুলি চালাবেন। এই রোডে আপনাকে অ্যাক্সিডেন্ট হয়েছে বিগত দিনগুলোতে।
আমি ঢাকা থেকে আসছি আর কি।
আজকে কম মাইল, হ্যাঁ বুঝতে পারছি। আমিও ঢাকাতে ছিলাম, ডিএমপিতে ছিলাম আমি, এই কিছুদিন হলো এখানে আসছি।
না, এরকম ভুল কখনো হয় না, হয়তো 60-এর উপরে ছিল না মনে হয় স্পিড আমার।
সরি,
60-এর উপরে মনে হয় আমার স্পিড ছিল না।
না আমি আপনার ওভার স্পিডের জন্য আপনাকে মামলা দিব না। আমার মনে হয়েছে আপনাকে দেখে, এই কারণে আমি আটকাইলাম। হ্যাঁ, আপনি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, thank you. আমি আসলে আমার আইডিয়াও ছিল না এখানে, দেখলাম রাস্তা, হ্যাঁ এভরিথিং সব আছে।
এমনি পেপার্স ঠিক আছে তো সব? গাড়ির পেপার্স?
ব্যাপার যেটা হয়েছে, আমার স্পিড লিমিটের জন্য ওনারা আটকাইছেন। এই রোডটাতে নাকি 60-65-এর উপরে স্পিড তোলা যাবে না, বাট আমি না কোথাও দেখি নাই যে 60 স্পিড লিমিট বা 70 স্পিড লিমিট। তো ওনারা আমাকে আটকাইছেন অ্যান্ড এরপরে সুন্দরভাবেই আমাকে বলছেন যে এই রোডটাতে হচ্ছে স্পিড লিমিট মেনে চলাচল করা উচিত, আর এই রোডে অনেক নাকি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাকচুয়ালি আমি কিন্তু এই রোডটাতে অ্যারাউন্ড 1.5 থেকে 2 বছর পরে আসছি, সো আমার এতটাও আইডিয়া ছিল না। তবে একটু আগেই আমি হচ্ছে I love Rangpur কে যখন হচ্ছে বিদায় দেবার পরে রাইডটা স্টার্ট করছি, তখন কিন্তু আমার স্পিডটা কমই ছিল, কত 55, 60 বা 65 এর মধ্যেই ছিল। আমি আসলে মিটারটা খেয়াল করি নাই, তবে রিল্যাক্সেই বাইকটা আমি রাইড করতেছিলাম। আর সব থেকে যে ব্যাপারটা ভালো লাগছে আমার, উনি খুব সুন্দর করে বুঝাইছেন ব্যাপারটা। চলে আসছি সৈয়দপুরে। এখান থেকে বিমানবন্দর দূরত্ব হচ্ছে 2.50, সৈয়দপুর শহরের দূরত্ব হচ্ছে 1.90। কোন দিকে যেতে হবে একটু আইডিয়া নিয়ে নিব কারো কাছ থেকে।
আচ্ছা, Nilphamari কোন দিকে? Nilphamari শহর
Nilphamari, Nilphamari এদিক থেকে সোজা চলে যান।
সোজা, আর এটা চলে গেছে কই?
এটা আপনার শহরের ভিতরে ঢুকছে, Dinajpur কিন্তু চলে গেছে রাস্তাটা।
ও, আর Nilphamari যেতে হলে ডানে ডানে যাব।
এদিক থেকে যায় মনে করেন এই 3, 4, 4, 5 কিলো রাস্তা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে একটা গোল চক্কর পাবেন, গোল চক্কর ডাইনে একদম সোজা চলে যাবেন, ওই রোডটা আপনার একদম Nilphamari নিয়ে যাবে।
আচ্ছা শহরে না? আচ্ছা ঠিক আছে, thank you. রাস্তা আর খোঁজা লাগবে না, হাদির ছোট ভাইকে পেয়ে গেছি। আচ্ছা, রোডটা তো এটাই ঠিক আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওকে, বাইকটা কিন্তু সুন্দর।
আমি ভাবছি আপনি 2টার সময় চলে গেছেন ভাইয়া।
না না, আমি যাই নাই, লেট হয়ে গেছে। হাদির তো আসার কথা ছিল।
হ্যাঁ, হাজি দাদা সাজেকে।
হাদি, হ্যাঁ, চিটিং চিটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সৈয়দপুর থেকে Nilphamari যাবার এই রোডটা বেশ সুন্দর। আমি কিন্তু কখনো Nilphamari শহরে যাই নাই, তবে আশেপাশ দিয়ে বেশ ঘোরাঘুরি হয়েছে। সৈয়দপুরে অনেকবার আসা হয়েছে, তারপরে হচ্ছে তিস্তা ব্যারেজেও গেছি, তবে শহরটাতে ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে। আর আমার চোখে এটাই পড়লো যে সৈয়দপুর থেকে Nilphamari যেতে এই রোডটা বেশ সুন্দর। আর সামনে কিন্তু একটু একটু কুয়াশা দেখা যাচ্ছে, হয়তো সন্ধ্যার পর থেকে কুয়াশা পড়বে পুরা দমে। Welcome to Nilphamari. আর আসতে না আসতেই হচ্ছে হৃদয়ের সাথে দেখা হয়ে গেছে। এই তুমি কি এই জিক্সার নিয়ে গেছিলা
হ্যাঁ, জিক্সার নিয়ে গেছিলাম।
সেই 3 বছর আগে ওই সাজেকে?
হ্যাঁ,
রিসেন্ট তুমি একটা সাজেক ট্যুর করছো নুহানের সাথে, আমি দেখছি।
নুমানের সাথে গেছিলাম।
আর এখান থেকে শহরের দূরত্ব কত?
এখান থেকে 3 কিলোমিটার।
3 কিলোমিটার। আচ্ছা, আর পঞ্চগড় 70 কিলোমিটার, ডোমার 24 কিলোমিটার, চিলাহাটি 41 কিলোমিটার, তিস্তা ব্যারেজ হচ্ছে 44 কিলোমিটার। তিস্তা ব্যারেজে কিন্তু যাওয়া হয়েছে। আর এখন শহরের মধ্যে যাবো তাই না? চলো যাই। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, আসার পরে শুনতে পারলাম যে ভাইয়ারা নাকি সেই 2টা থেকে ওয়েট করতেছেন। এতটা লেট হওয়া আসলে যুক্তিসঙ্গত না ব্যাপারটা। ভাইয়াদের কাছে আমি আগে থেকেই হচ্ছে দুঃখ প্রকাশ করতেছি অ্যান্ড অনেক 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 সরি। ফার্স্ট টাইম Nilphamari জেলাতে যাওয়া হচ্ছে। জেলাতে যাওয়া হচ্ছে বলতে সিটির মধ্যে যাওয়া হবে, বাজারের মধ্য দিয়ে চৌরঙ্গির মোড়, আর সামনে একটা গোল চত্বর। এটা কি নির্দেশ করছে যদিও এতটাও ভালোভাবে আমি বুঝতে পারি নাই, শুনে নেব পরে। শহরটা কিন্তু সুন্দর।
Nilphamari সাধারণ গ্রন্থাগার, জেলা রেজিস্ট্রারের কার্যালয়, শহীদ মিনার, সামনে একটা মাঠ। তবে এটা কি বাজার? এই মাঠে অনেকেই আসছে, ঘুরতেছে ফিরতেছেন, আড্ডা মারতেছেন, খেলাধুলা করতেছেন। মাঠটা কিন্তু অনেক বড়, অনেকগুলা বাইক এখানে। ওয়ালাইকুম আসসালাম। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ভাই যে কত দূর থেকে কত দূর গেছিল মিট আপ করে আসলো।
ভাই আপনাদের জন্য প্যারা হয়ে গেছে তাই না? আমি বলছিলাম যে আপনারা চলে যান, আমি পরে আসতে ধীরে আসি আর কি।
জানি।
কি অবস্থা, ভালো আছে না? অ্যাকচুয়ালি আসতে না আসতে সবার সাথে দেখা হয়ে গেছে, যদিও আমি বলতে বলতেই আসছি যে আমার লেট হয়ে গেছে। আর ভাইয়াদেরকে আমি রিকোয়েস্ট করছিলাম বা বলছিলাম যে ভাইয়া আপনারা যান, আমি হয়তো একটু পরে আসি, বাট ওনারা এত টাইম আমার জন্য ওয়েট করছেন, এটা আমার মনে হয় যে Nilphamari থেকে সব থেকে বড় পাওয়া। আর সবাই হচ্ছে Nilphamari বাইকার্স ক্লাবের মেম্বার। আমি সত্যি কথা বলতে Nilphamari বাইকার্স ক্লাবের সম্পর্কে আমার অতটাও খুব বেশি আইডিয়া ছিল না, তবে লাস্ট 2 দিন আমার যথেষ্ট আইডিয়া হয়ে গেছে। আর যেহেতু আজকে ভাইয়াদের সাথে একসাথে হচ্ছে এখন যাব Dinajpur এর দিকে না,
জি জি, আমরা Dinajpur এ বিরলে থাকবো, চঞ্চল রিসোর্টে।
চঞ্চল রিসোর্টে।
জি জি।
অ্যাকচুয়ালি রিসোর্টটাও আমার কাছে নতুন, আর Dinajpur দিয়ে ঘোরা হয়েছে বাট কখনো সিটিতে যাওয়া হয় নাই। নেক্সট কয়েকটা প্ল্যান আছে। আর ভাইয়া প্ল্যানটা একটু শেয়ার করেন যে আজকের প্ল্যানটা কি,
আচ্ছা, আজকে আমরা মেইনলি এখান থেকে ট্যুরটা স্টার্ট করব। এখান থেকে যাওয়ার পর আমরা রিসোর্টে যাব। রিসোর্টে গিয়ে আমরা কিন্তু বরাবরই আমাদের যে আমরা এই ট্যুরগুলো করে থাকি কি, আমরা হচ্ছে নর্মালি যেগুলো হচ্ছে যে লং ট্যুর করি, সেই ট্যুরগুলোতে যতগুলো আমাদের মেম্বার স্কোয়াডার আছে সবাইকে নিতে পারি না, এত বড় স্কোয়াড নিয়ে যাওয়া পসিবল হয় না।
আজকে কয়টা বাইক যাচ্ছে একসাথে?
আজকে আমাদের মোটামুটি 22টা 23টার মতো আছে।
আচ্ছা
তা আমাদের আরও বেশি হতো, বাট রিসোর্টে এতটা রাখার মতো আমাদের ওদের ওয়ে নাই।
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা রিসোর্টে অনেক বেশি থাকা থাকে না।
জি জি জি, এটাই করতেছি। তাই তো সবাইকে নিয়ে আমরা ওখানে প্ল্যান করছি যে আমরা ওখানে গেমস করব।
আচ্ছা
হ্যাঁ, আমাদের সাথে আর একজন আমাদের ভাই আছে, তালেব ভাই, যেন উনি আমাদের নীলফামারী আঞ্চলিকভাবে অনেক সেলিব্রিটি। হ্যাঁ, সবাই মিলে হচ্ছে যে একটু হ্যাং আউট করবো, ফায়ার ক্যাম্প করবো, গান হবে, আড্ডা হবে, এইসব প্ল্যানিং রাখছি আর কি।
তাহলে ভাই
Just tell me what you want, what you need, what you see, what you want to be. Tell me everything, think it into being. That's how dreams become the real thing. I'm out of thinking, about it to sink in, yeah. I've been coast to coast around this whole globe. I've seen a lot of hope, yeah. I've seen a lot of nope, I've seen a lot of growth, but we can make it more, yeah. I'll tell you what I want in the middle of the club. I'm dancing up on my chick, I'm showing a little love. I'm listening to this track, got the speakers above, and feel like everything is coming all together at once. I want a good life, good nights, good friends, alright. Make a couple dollars from something I love to do right. Live my young life, grow old with some memories. Living each day with a good vibe energy. Tell me what you want, just take a thought and make it happen. The only way to live up in this life is with some passion. Don't let this life just pass you by.
আমরা একসাথে বাইক রাইড করতে করতে ঠান্ডার ফিল নিতে নিতে চলে আসছি চঞ্চল রিসোর্টে। এই রিসোর্টটা হচ্ছে Dinajpur থেকে 10 থেকে 12 কিলোমিটারের ভিতরে, মানে শহর থেকে। আর এইখানে আসার পরে সবাই সবার কাজে ব্যস্ত, হৃদয় অলরেডি শুয়ে পড়ছে, রেস্ট করতেছে। এই যে ভাই, কি প্ল্যান ভাই এখন?
জন, এখন হচ্ছে যে আমাদের প্ল্যান, আমরা যে আমাদের গ্রাউন্ড আছে এখানে আমরা সবাই মিলে বসবো, একটু আড্ডা আড্ডা দিব, কিছু গেমস করব, লটারি করব, অনেক মজা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা। আর রিসোর্টটাতে যেহেতু রাতে আসছি, রাতের ভিউটা ভালোই লাগতেছে, নিশ্চুপ, ঠান্ডা, তার সাথে সামনে সুন্দর একটা জায়গা আছে যেখানে সবাই বসে গেছে। আর আমার ব্যাক সাইডে একটা পুকুর মতো, অ্যাকচুয়ালি রাত করে তেমন কিছুই বুঝতে পারতেছি না। অলরেডি তারা হচ্ছে মাইক টাইক নিয়ে বসে গেছে।
And take some action. Just tell me what you want, go take a thought and make it happen. I don't need cash or cars, I need black guitars, I need plaques for art, yeah. I need shooting stars and a few more scars, maybe a few cigars, yeah. I wanna hit all the charts across all the parts, and that's just the start, yeah. I wanna change people's lives for a single night, so listen up, alright.
রাত বাজে 3টা। আজকে কিন্তু যথেষ্ট আড্ডা হইছে, গল্প হইছে, নাচানাচি, লাফালাফি, গান বাজনা, খাওয়া দাওয়া সব কিছু পারফেক্ট ছিল। Special thanks to Nilphamari bikers club. যদিও এখন সবাই মানে আড্ডাই মারতেছে, আমরা হচ্ছে চারজন চলে আসছি। আর আমার হাতের বাম সাইডে কিন্তু পুল। যদি শীতের দিন না হতো আমরা কিন্তু চেষ্টা করতাম এই রাত 3টার সময় পুলে নামার জন্য। এখন চলতেছে 8 ডিগ্রি। একটু আগে মাথায় হাত দিয়ে দেখি যে মাথায় একটু একটু কুয়াশা পড়ছে। আর এই হচ্ছে সবার অবস্থা।
ইমন, মজা হয়েছে।
খুবই ঠান্ডা ভাইয়া, হ্যাঁ অস্থির মজা হয়েছে।
তবে এইটা হচ্ছে এই যে চঞ্চল রিসোর্টটা, এটা কিন্তু হচ্ছে Dinajpur এ।
হ্যাঁ
বাট সিজু আজকে ফার্স্ট টাইম আসলো, ইভেন এসে বলতেছে নেক্সট টাইম থেকে সে নাকি গার্লফ্রেন্ড নিয়ে আসবে।
ফার্স্ট আসছে।
না না, এটা তো আমি বলিনি সাকিব ভাই, না না।
আর ওর সাথে আরেকজন তাল দিছে, বলতেছে হয় এখানে তো আসা যায়।
না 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 ভাই, আমি জীবনও বলি না এই কথা, আমি বলি নাই ভাই এই কথা,
আমি বলি আসার পর থেকে বলতেছে ভাই কাপল রুম আছে, কাপল রুম আছে।
আমি জীবন ছি আল্লাহ
এইটা ঠিক।
জীবনে এইটা মিথ্যা
ভাই,
ও বলতেছে
কথা।
আমি এই কথা বলছি
আচ্ছা এখানে কাপল রুমের মানে মানে আমি তো বুঝলাম না কাপল রুম কোনটা।
না, এই কথা আমি বলি নাই।
আমি বললাম না একটা বেড যেখানে থাকে সেটাই কাপল রুম, তার মানে
তোমার ভাই তাহলে তো ভালো এক্সপিরিয়েন্স আছে ভাই।
না ভাই এটা তো বুঝাই যায়।
আচ্ছা আচ্ছা, সো যেহেতু অনেক রাত হয়ে গেছে, ঠান্ডাও পড়তেছে, আমরা আমাদের রুমে চলে যাব। বাট এইখানকার ভিউটা কিন্তু আমার কাছে সেই লাগছে রিসোর্টের।
হ্যাঁ ভাই অনেক ঠান্ডা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে পুল, আর টোটালি লাইটিং দিয়ে ভরা, খুব সুন্দর লাগতেছে। এই ভিডিওটা Dinajpur এ শেষ হচ্ছে, আগামীকালকের ভিডিওটা Dinajpur থেকে শুরু হচ্ছে, বাট কই গিয়ে যে শেষ হবে এখনো শিওর না। সো চলো আমরা বিদায় নিই।
আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, Tata, good bye.
সবাইকে।
Tata.